বিয়ের অনুষ্ঠানের দাওয়াত খাইতে কিন্তু অনেক ভালো লাগে।
আর
সেই অনুষ্ঠানটা যদি হয় কোনো একটা রিসোর্টে তাহলে তো আরো ভালো লাগে।
গে
বিয়ের দাওয়াত খাইতে খাইতে কিন্তু রিসোর্টটাও একটু ঘুরে দেখা যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আই
আশা করছি ভালো। প্রতিদিনের মতো একটা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম আমি সাভার থেকে।
ঢাকা
আপনারা কোথা থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা একটা বিয়ের অনুষ্ঠানে আজকে চলে গেছিলাম সাভার স্পন্দন রিসোর্টে। আর এই অনুষ্ঠানটা ছিল সাভার সরকারি কলেজের এক টিচারের মেয়ের। অনেক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয়েছিল আজকের বিয়ের অনুষ্ঠানটা। এই জায়গাটা হচ্ছে বর বউয়ের ফটোশুটের স্টেজ সাজানো হয়েছিল।
এই আর
এখানে যারাই আসতেছে তারাই ফটোশুট করতেছে, এর ফাঁকে আমরাও একটু ভিডিও নিলাম। অনেক সুন্দর করে এই স্টেজটা সাজানো হয়েছে, দেখে অনেক ভালো লাগলো। আর সব মিলাইয়ে আমাকে কেমন লাগতেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে
কেন জানি এই ফুলগুলার সাথে আমার ড্রেসটা একদম ম্যাচিং হয়ে গেছিল, তাই না?
না
এখানে বর বউয়ের ছবি ওঠানোর জন্য এই জায়গাটা সাজানো হয়েছিল।
আ
আমিও এখানে একটু ছবি ওঠায় নিলাম। আর এই তো আমি সামন পাশে একটু ভিডিও করতেছিলাম। এখন আমরা খাবার খাইতে চলে যাব, অলরেডি সবাই চলে আসছে।
এ
তো আমরা চলে আসছি খাবারের এই জায়গায়। খাবারের এই জায়গাটা দেখেন অনেক সুন্দর করে সাজানো হয়েছিল। আমরা বসে পড়ছি অলরেডি। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমার ছেলেটা দেখেন কি সুন্দর হয়ে বসে রয়েছিল, ওপাশে আমার মামুনিটাও ছিল।
আ
আর এই যে দেখেন সবাই আসতেছে একটু একটু করে। আর সবাইকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, সবাই অনেক সুন্দর সাজুগুজু করে আসছে।
যাই
যাই হোক, এই বিয়ের অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছে সাভার জ্ঞানটা বাস স্ট্যান্ড থেকে অল্প একটু দূরে যাইতে হয় সাভার স্পন্দন রিসোর্টে। এখানে আমাদের পাশে আরেক ভাবি ছিল, আমি একটু মাঝে মধ্যে ভাবির সাথে কথা বলতেছিলাম, এদিকে আবার ওর বাবা দেখি ভিডিও করতেছিল।
আমি বিয়ের
বিয়ের অনুষ্ঠান খাইতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর ওই যে বললাম বিয়ের অনুষ্ঠানটা যদি একটা রিসোর্টে হয় তাহলে তো কোনো কথাই নেই।
আর
আমরা খাওয়া দাওয়া শেষ করে পুরো রিসোর্টটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। ওই সামনে দেখেন কত বড় একটা পুকুর, মাশাআল্লাহ অনেক সুন্দর। তার সামনে আবার বসার জায়গা ছিল। আমার ছেলে মেয়ে তো রিসোর্ট পেয়ে অনেক খুশি, ওরা খেলাধুলা করতেছিল আর আমি এর ফাঁকে ফাঁকে একটু ভিডিও করতেছি।
আমার
যারা ভিডিও বানায় বা কন্টেন্ট তৈরি করেন তারা কোথাও গেলে শুধু চান্সেই থাকে যে একটু ভিডিও নেই, ভিডিও নেই।
যারা আর
এখানে কয়েকটা স্লিপার ছিল, আমার মেয়ে সারাক্ষণ ওই স্লিপারে শুধু স্লিপ দিচ্ছিল।
এ
এখানে যত বাচ্চাগুলা এসেছিল সব বাচ্চাগুলো অনেক আনন্দ করেছিল। আর এই রিসোর্টটাতে কোনোদিন যাওয়া হয়নি, এই ফার্স্ট গেলাম আমরা।
আর সব
মিলিয়ে পুরো রিসোর্টটা অনেক সুন্দর ছিল, তার মধ্যে বিয়ের অনুষ্ঠানটা আরো সুন্দর করে পরিচালিত হইল।
লো
সবাই নতুন নবদম্পতির জন্য দোয়া করবেন, ওদের আগামী পথগুলো আরো সুন্দর হোক।
বর
বইয়ের ফটোশুটের ভিডিওটা আমি নিতে পারি নাই, তবে আমার একটা রিলসে আপলোড করা আছে, আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই দেখে আসবেন ইনশাল্লাহ। ওই যে দেখেন কত বড় একটা স্লিপার, অনেক উঁচু, এটা থেকে আমার মেয়ে একটু স্লিপ দিচ্ছিল।
লা
এই যে স্লিপারটা দেখে তো আমারই অনেক স্লিপ দিতে ইচ্ছা করতেছিল।
এই এলো
এখানে আরেকটা বাবুও দিচ্ছিল, কিন্তু বাবুটা অনেক ভয় পাচ্ছিল।
গ্রামের
গ্রামের বিয়েগুলো আর শহরের বিয়েগুলো একটু আলাদা হয়ে থাকে। আর এখানে ওর বাবার কলিগ ছিল, কলিগের ওয়াইফ ছিল।
এ
আমরা সবাই একটু অনেক মজা করলাম, আনন্দ করলাম।
আম
আজকের মতো ভিডিওটা বড় করতে চাচ্ছিলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন।
নিন।
আল্লাহ হাফেজ।